সাল আঠারোশো সাতাশ, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সৈনিক চার্লস ম্যাসন তখন ভারতে আসেন ঘুরতে। আর এই ম্যাসনের দুটো শখ ছিল, ট্রাভেলিং করা আর পুরনো কয়েন জমানোর। যেখানে একটু পুরনো জায়গা দেখত সেখানেই সে খুঁড়তে শুরু করে দিত। দু বছর এইভাবে ভারতের বিভিন্ন জায়গা ঘুরে বেড়ানোর পর ম্যাসন আঠারোশো উনত্রিশ সালে পৌঁছয় পাঞ্জাবে। চার্লস ম্যাসন সেখানে দেখতে পান এক প্রাচীন ঢিবি। কিছুদিন ঘোরার পর তিনি দেখতে পান এক প্রাচীন শহর। কিন্তু তখনও চার্লস ম্যাসন জানতেন না যে তিনি হরপ্পা সভ্যতার প্রাচীন শহর খুঁজে পেয়েছেন। পরবর্তীতে ভারতবর্ষ থেকে ফিরে আঠারোশো বিয়াল্লিশ সালে তার ভারত ভ্রমণের অভিজ্ঞতা নিয়ে একটি বই লেখে, Narrative of Various Journeys in Baluchistan, Afghanistan, the Punjab and Kalat. এই বইয়ে কিছু ছবি দেখিয়েছেন ম্যাসন, যেটা পাঞ্জাবে আঠারোশো সাতাশ সালে খনন কার্যে দেখেছিলেন। ঠিক এরপরে আঠারোশো ছাপ্পান্ন সালে East India Railway Company Karachi থেকে লাহোরে রেল লাইন নির্মাণের কাজ শুরু করেছিলেন। কিছুদিন কাজ চলার পর ইট শেষ হয়ে যাওয়ায় কাজ যাতে বন্ধ না হয়, রেলকর্মীরা সেই খনন করা হরপ্পার এক ধ্বংসপ্রাপ্ত শহর থেকেই ইট বের করে কাজ শুরু করে দেয়। তখনও পর্যন্ত কেউ জানত না এর প্রত্নতাত্ত্বিক গুরুত্ব সম্পর্কে। এরপর প্রায় একশো বছর পর উনিশশো কুড়ি সালে চার্লস ম্যাসনের লেখা বই সবার কাছে সাড়া ফেলে দেয়। আর এর ঠিক পরেই এই সিভিলাইজেশন সম্পর্কে জানার জন্য জন মার্শালকে এএসআই এর ডাইরেক্টর করে দেয়। আর ইন্ডিয়ান আর্কিওলজিস্টের মাধ্যমে সেই হরপ্পা ধ্বংসস্তূপে গিয়ে সার্ভে শুরু করে দেয়। সার্ভে করে জানা যায় এই ধ্বংসস্তূপ প্রায় পাঁচ হাজার বছর পুরনো। ঠিক এর সামনেই ইন্দাস নদীর তীরে আর একটা ঐতিহাসিক ধ্বংসস্তূপের খোঁজ পাওয়া যায়, যেখানে পাওয়া যায় হাজার হাজার মানুষের কঙ্কাল। আর এই জায়গার নাম কি হয়? মহেঞ্জোদারো, মানে মাউন্ড অফ the dead. ধীরে ধীরে যখন আরও খনন করা হয় আর পাওয়া যায় আরও হিস্টোরিক্যাল সাইটস, সাথে অনেক কঙ্কাল। আর এই সবই পাওয়া যায় ইন্দাস নদীর তীরে, যা দুনিয়ার কাছে অজানা ছিল। আর এই সিভিলাইজেশনের নাম দেওয়া হয় ইন্ডাস ভ্যালি সিভিলাইজেশন। আজ দু হাজার পঁচিশ সাল, টেকনোলজির যুগে আমরা যখন হরপ্পা মহেঞ্জোদারো সিন্ধু সভ্যতা নিয়ে পড়তে বসি, সেখানে প্রত্যেকে দুটো জিনিস কমন থাকে, যে তার উত্তর আজও অজানা ও রহস্যময়। এক, হরপ্পা সভ্যতার মানুষ আসলে কি ভাষায় কথা বলতো, যে ভাষায় তারা লিখত কিভাবে আমরা জানতে পারবো? দ্বিতীয়, এই মহান সভ্যতা কিভাবে শেষ হলো, আর আসলে এখানে কি হয়েছিল এখানকার মানুষের সাথে? নমস্কার, আমি স্বাতী। চলুন শুরু করি এক অজানা পৃষ্ঠার সন্ধানে।
সিন্ধু সভ্যতা ছিল প্রাচীন ব্রোঞ্জ যুগের সভ্যতা, যা আজকের দিনে পাকিস্তান, আফগানিস্তান, ইন্ডিয়া আর বেলুচিস্তানের মধ্যে পড়ে। এখনো পর্যন্ত সিন্ধু সভ্যতার পনেরোশোর বেশি শহর পাওয়া গিয়েছে, যার মধ্যে এক হাজারের বেশি ইন্ডিয়ার মধ্যে পড়ে। ইন্ডাস ভ্যালির মতো তখনকার সময়ে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে প্রাচীন সভ্যতা বলতে খুব কম ছিল মেসোপটেমিয়ার সুমেরীয় সভ্যতা, ইজিপ্টিয়ান এবং চায়না। কিন্তু চায়না খুব বেশি পুরনো না হওয়ায় ধরে নেওয়া হয়েছিল ইতিহাসে সবচেয়ে প্রাচীন সভ্যতা বলতে মেসোপটেমিয়া, ইজিপ্টিয়ান বা হরপ্পাকে। কিন্তু দু হাজার ষোলোতে খড়গপুর আইআইটি এবং এএসআই এটা নিয়ে গবেষণা চালায় এবং যে তথ্য আসে সেটা অবাক করার মতো। তাদের মতে হরপ্পা সভ্যতা পাঁচ হাজার বছর না, বরং আট হাজার বছরের পুরনো। যে এভিডেন্স পাওয়া গেছে সেটা হলো সেই সময় যে ফার্মিং সেটেলমেন্ট করা হয়েছিল সেটা প্রায় সাত হাজার বিসিতে করা হয়েছিল, যা হরিয়ানাতেও পাওয়া গিয়েছিল। ওই সময় শহরের তেমন ডেভেলপমেন্ট হয়নি, তবে কিছু কৃষির যন্ত্রপাতি, কিছু থালা বাসন পাওয়া গিয়েছিল, যেটা সাত হাজার বিসি থেকে পাঁচ হাজার পাঁচশো বিসিতে বানানো হয়েছিল। আর এই সময়কে আদি হরপ্পা বা প্রি হরপ্পা বলা হয়েছে। আর দু হাজার ছশো বিসির কাছাকাছি সময়ে সভ্যতা এত বেশি ডেভেলপড হয়েছিল যে নগর নির্মিত হয়েছে গ্রিড প্যাটার্নে। সড়কের প্রান্তে বৃত্তাকারে নির্মিত বাড়িগুলো ছিল পোড়া ইট এবং মাটির তৈরি, সমতল ছাদ বিশিষ্ট। প্রত্যেক বাড়ি প্রাচীর দিয়ে ঘেরা ছিল। কোনো কোনো বাড়ি ছিল আবার বহুতল বিশিষ্ট। দুই কক্ষ থেকে পঁচিশ কক্ষের বাড়ি তৈরি করা হয়েছিল। আর যে ইট ব্যবহার করা হয়েছিল সেটারও একটা নির্দিষ্ট মেজারমেন্ট ছিল। প্রত্যেক বাড়িতে বারান্দা, বাথরুম এবং কুয়ো ছিল। বাড়ি থেকে জল নিষ্কাশনের জন্য ড্রেন ছিল। রাস্তার ড্রেনগুলোতে ছিল আধুনিক কালের মতো ম্যানহোল সিস্টেম। বৃষ্টির জল সংরক্ষণের জন্য ছিল আলাদা ব্যবস্থা, ছিল জলাধার। আধুনিক স্যানিটেশন ব্যবস্থা রোমানদের হাত ধরে শুরু হয় বলেই আমরা জানতাম, কিন্তু রোমানদেরও প্রায় হাজার বছর আগে সিন্ধুর ইঞ্জিনিয়াররা পৃথিবীর প্রথম স্যানিটেশন সিস্টেমের আবিষ্কার করে ফেলেছিলেন। মহেঞ্জোদারোর রাস্তায় ডাস্টবিন রাখা ছিল, যা ইট নির্মিত। এ থেকে ধারণা করা হয় পরিষ্কার পরিচ্ছন্নতা তাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ বিষয় ছিল। আর এই সব হয়েছিল দু হাজার ছশো বিসি পরে, আর এই সময়কে ম্যাচিওর হরপ্পা বলা হয়ে থাকে। এত কিছু জানার পরও আমাদের কাছে মনে হয় পুরোটাই রহস্যময়, অজানা হয়ে আছে এই সিন্ধু সভ্যতা। হাজার হাজার এভিডেন্স থাকা সত্ত্বেও। আর এর প্রধান কারণ হলো এদের ভাষা। এখনো পর্যন্ত প্রায় পাঁচ হাজারের বেশি হিস্টোরিক্যাল আর্টিফ্যাক্ট পাওয়া গিয়েছে। পনেরোশোর বেশি তামার শিলমোহর পাওয়া গেছে, যার উপরে লেখা ছিল এদের নিজস্ব ভাষা। আর এই সব পাওয়া গিয়েছিল কিছু হরপ্পা, আবার কিছু মহেঞ্জোদারোতে।
আর এর উপর যে স্ক্রিপ্ট লেখা হয়েছিল সেটার নাম দেওয়া হয় Indus script. উনিশশো কুড়ি থেকে আজ পর্যন্ত অনেক ঐতিহাসিক এসেছেন, কেউ বুঝে উঠতে পারেননি আসলে এখানে কি লেখা আছে। কিন্তু সেই লেখা দেখে অনুমান করা হয় সিন্ধু সভ্যতার মানুষরা রাইট টু লেফট লিখত। আমরা যেমন বেঙ্গলি, ইংলিশ, হিন্দিতে লেফট টু রাইট লিখি, তার ঠিক উল্টো লিখত হরপ্পার মানুষরা। এই অনুমানের কারণ হলো এদের সব স্ক্রিপ্ট শুরু থেকে শেষ লেখাগুলো ছোটর দিকে যাচ্ছিল। ঠিক যেমন আমরা যখন কোনো কিছু লিখি, প্রথমেই সুন্দরভাবে শুরু করলেও শেষে অগোছালোভাবে ছোট ছোট করে লিখতে শুরু করে দিই, ঠিক সেই রকম, কিন্তু এর উল্টো। আর যে সমস্ত শিলমোহর পাওয়া গেছে এখনো পর্যন্ত তাতে অনেক পশুর ছবি দেওয়া হয়েছে। কোনোটা হাতি, কোনোটায় জলহস্তি, আবার কোনোটা বাঘ। কিন্তু আশ্চর্যের বিষয়, এর মধ্যে বেশিরভাগ শিলমোহরে এক রহস্যময় পশুর ছবি ছিল, যার মাথায় একটা শিং ছিল, যার নাম ইউনিকর্ন। এখনো পর্যন্ত হরপ্পায় আবিষ্কৃত এক হাজার সাতশো পঞ্চান্নটি শিলের মধ্যে এক হাজার একশো ছাপ্পান্নটি শিলেই এই ইউনিকর্নকে দেখতে পাওয়া যায়, তা প্রায় ষাট শতাংশ। কিন্তু আজও আমাদের মধ্যে প্রশ্ন থেকে যায়, যেটা রিয়েলিটি ভাবে এক্সিস্ট করে না, সেটা কেন হরপ্পার মানুষরা শিলমোহরের মধ্যে চিত্র রেখে গেল? তবে কি ইউনিকর্ন এক্সিস্ট করতো ওই সময়? এখনো পর্যন্ত যতগুলো শিলমোহর পাওয়া গেছে তাতে প্রায় আলাদা আলাদা চারশো রকম শব্দ লেখা ছিল, যেমন কিছু মাছের ছবি, কীটপতঙ্গ, ভয়ঙ্কর পশুর বা নানান দেবদেবী। ইংলিশ অ্যালফাবেট হিসেবে দেখলে ছাব্বিশটি অ্যালফাবেট পাবো, কিন্তু Indus script দেখলে দেখা যাবে চারশোর বেশি অ্যালফাবেট সাইন পাওয়া যাবে। এত বেশি সাইন দেখে ঐতিহাসিকদের মতে আসলে এই সাইন লোগোসিলেবিক স্ক্রিপ্ট। কোনো সাইন যদি শব্দ আর সাথে সাউন্ডকে রিপ্রেজেন্ট করা হয় তাকে লোগোসিলেবিক স্ক্রিপ্ট বলে। একটা এক্সাম্পল দিলে বুঝতে পারবে, মিশরের হাইরোগ্লিফস ভাষা যদি দেখে থাকো সেখানেও দেখবে সাইন একইভাবে সাউন্ডকে রিপ্রেজেন্ট করেছিল। যেমন ধরো এখানে ভালচার সাইন আ শব্দকে বোঝানো হয়েছে। আবার এখানে যে পায়ের ছবিটা দেখতে পাচ্ছ এটা বল সাউন্ডকে বোঝানো হয়েছে। একইভাবে এখানে আপনি সবগুলো সাইনের মানে পেয়ে যাবেন। এটা দেখে আপনি নিজেই ইজিপশিয়ান ভাষায় হাইরোগ্লিফসে লিখতে পারবেন। যেমন ধরুন আমার নাম স্বাতী, তাহলে এখানে এইভাবে লেখা হবে।
কি ইন্টারেস্টিং লাগলো তো? আর ইজিপশিয়ান ভাষা আমরা আজ বুঝতে পারি, কারণ যখন আমাদের কাছে আজ থেকে প্রায় দুশো সাল আগে মিশরীয় সভ্যতা আবিষ্কার হয়, সেই সময় একটা পাথর পাওয়া যায় যেখানে শুধু হাইরোগ্লিফস ভাষার সাথে গ্রিক ভাষাও লেখা ছিল। গ্রিক ভাষাও তখন অনেকের কাছে অজানা ছিল না, তাই হাইরোগ্লিফস বুঝতে তেমন অসুবিধে হয়নি, ঠিক যেন গুগল ট্রান্সলেটের মতো কাজ করেছে। আর এই পাথরের নাম দেওয়া হয় রোজেট্টা স্টোন। সমস্যা হলো হরপ্পা সভ্যতায় এমন কোনো পাথর বা নিদর্শন মেলেনি যেখানে তাদের ভাষা বোঝা যাবে। আমাদের কাছে এখনো কোনো এভিডেন্স নেই যেটার দ্বারা অন্য ভাষার সঙ্গে মিল বা অমিল খুঁজব। তাই হরপ্পা বলো, সিন্ধু বা মহেঞ্জোদারোতে পাওয়া স্ক্রিপ্ট এখনো রহস্যময়, অজানা। একবার ভাবো, তোমার হাতে ফোন, ইন্টারনেট নেই, তুমি শুধু বাংলা ভাষা জানো, তোমার কাছে জাপানি ভাষার একটি লেখা আছে, সেটা কি তুমি পড়তে পারবে? এটা অসম্ভব। ঠিক Indus script আমাদের কাছে এই রকম। এরপরও আর্কিওলজিস্ট Indus script কিছু প্যাটার্নে ট্রান্সলেট করেছেন। ইংলিশ ভাষায় যদি তোমাদের বলা হয় এমন ওয়ার্ড বলো যেটা ডব্লিউ দিয়ে শুরু, এর উত্তর অনেকে দিতে পারবে, যেমন রাইট, রং, ওয়েদার, ওয়্যার, আরও অনেক। কিন্তু যদি বলা হয় আপনাকে ইংলিশ ভাষায় এমন ওয়ার্ড বলো যেটা ডব্লিউ জেড দিয়ে শুরু হয়, ডব্লিউ কিউ দিয়ে শুরু, এর উত্তর আপনি দিতে ভাববেন, কারণ এই ওয়ার্ড ওয়ার্ল্ডে এক্সিস্ট করেই না। প্রত্যেকটা ভাষার একটা নিয়ম থাকে, প্যাটার্ন থাকে। যেমন ইংলিশ ভাষায় ছাব্বিশটা ওয়ার্ডের মধ্যে একটা প্যাটার্ন ইউজ করা হয়েছে, ঠিক যেমন ডাব্লিউ I, W A দিয়ে অনেক ওয়ার্ড পেয়ে যাবে, কিন্তু ডাব্লিউ কিউ বা ডাব্লিউ জেড দিয়ে না। একইভাবে Indus স্ক্রিপ্টেও কিছু প্যাটার্ন ইউজ করা হয়েছে। স্ক্রিপ্টে দেখা গেছে কিছু সিম্বল নিজস্ব নির্দিষ্ট প্যাটার্নে ইউজ করা হয়েছে, যেমন এটা দেখলে বুঝতে পারবে। এই ডায়মন্ড সিম্বল যেখানে ব্যবহার করা হয়েছে ঠিক পরেই দুটো প্যারালাল লাইন ইউজ করা হয়েছে, আর সবশেষে যে সাইন ইউজ করা হয়েছে সেটা ইউ টাইপের চার লাইন যুক্ত, আর ম্যাক্সিমাম ওয়ার্ডের শেষে এটা ইউজ করা হয়েছে। আর এটা থেকে মনে করা হচ্ছে এটা বোঝানো হয়েছে ডটেড, কমা অথবা দাঁড়ি, ঠিক যেমন আমরা কিছু লেখার শেষে ব্যবহার করে থাকি। মজার ব্যাপার হলো মেসোপটেমিয়াতেও একই প্যাটার্নে লেখা উদ্ধার হয়েছে, যেটা বর্তমান সময়ে ইরাক আর ইরানের মধ্যে পড়ে। আর এখানের ভাষাও আলাদা হওয়া সত্ত্বেও এটা থেকে বোঝা যায় এটার মধ্যে কিছু তো লিঙ্ক ছিল, সেটা বাণিজ্যে হতে পারে বা অন্য কিছু। কিন্তু একটা অবাক করা বিষয় হলো, যেটা আগে বললাম, ইউ টাইপের যে সাইন ইউজ করা হয়েছে সেই ইন্ডাস স্ক্রিপ্টের শেষে ঠিক একইভাবে মেসোপটেমিয়া you টাইপের সাইন লেখা হয়েছে, আর সেটা একটা না দুবার। আসলে মেসোপটেমিয়ার লোক ইন্ডাস স্ক্রিপ্টকে ব্যবহার করেছিল লেখার জন্য। যেমন হিন্দি বা সংস্কৃত লেখা হয় দেবনাগরী স্ক্রিপ্টে, আর ইংলিশ লেখা হয় ল্যাটিন স্ক্রিপ্টে। আবার জার্মান, ফ্রেঞ্চ বা ইউরোপিয়ান ভাষাও লেখা হয় ল্যাটিন স্ক্রিপ্টে ইংলিশ ভাষায় ব্যবহার করে। তার মানে আমাদের ভাষা আলাদা, কিন্তু মাধ্যমটা এক। যেমন আমরা যখন বাংলায় কারোর সঙ্গে কথা বলি বা হিন্দি, যাই হোক না কেন, যখন আমরা টাইপ করি কেমন আছোর পরিবর্তে K E M O N A C H O, আসলে ওটা ল্যাটিন ইউজ করে বাংলা বলছি। এইবার আসি এই মহান সভ্যতার শেষ পরিণতি সম্পর্কে। সিন্ধু সভ্যতা ঠিক কী কারণে হারিয়ে যায় সেই সম্পর্কে কোনো সঠিক তথ্য পাওয়া যায় না। ঐতিহাসিকদের মতে এ নিয়ে মতপার্থক্য রয়েছে। কারো কারো মতে সভ্যতার শেষ দিকে জলবায়ুর ব্যাপক পরিবর্তন ঘটে। সিন্ধু নদের দিক পরিবর্তিত হওয়ায় এই অঞ্চলের অনেকাংশই পরিণত হয় মরুভূমিতে। তাছাড়া বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের প্রমাণ পাওয়া যায়। মহেঞ্জোদারোর কাছে ভয়াবহ ভূমিকম্পের উৎসস্থল ছিল এবং ভূমিকম্পেই এই সভ্যতা ধ্বংস হয় বলে অনেকে মনে করেন। আবার কারো মতে ক্রমাগত বন্যায় সিন্ধু সভ্যতাকে ধ্বংস করেছে। তবে বেশিরভাগ ঐতিহাসিকের মতে বহিরাগতদের আক্রমণে ধ্বংস হয় সিন্ধু সভ্যতা। সিন্ধু অধিবাসীদের একাধিক বাইরের শত্রুর আক্রমণের মোকাবিলা করতে হয়েছে বলে কেউ কেউ মনে করেন। তবে বেশিরভাগের মতে আদতে বহিরাগত ছিল আর্যরা। কারণ হিসেবে ডক্টর উইলার্ড যুক্তি দেন, ঋগ্বেদে উল্লেখ আছে আর্যরা সপ্ত সিন্ধু ও দুর্গ ঘেরা নগর জয় করে বসতি স্থাপন করে। এখানে সপ্ত সিন্ধু বলতে হয়তো সিন্ধু তীরের সভ্যতাকেই বোঝানো হয়েছে। তাছাড়া হরিউপির অঞ্চলে আর্য ও অনার্যদের যুদ্ধের বর্ণনা হয়েছে। এই হরিওপি হরপ্পাকে নির্দেশ করে, আর অনার্য বলতে সিন্ধু অধিবাসীদেরকেই বোঝানো হয়েছে। তবে দ্বিমত থাকলেও আর্যরা যে খ্রিস্টপূর্ব পনেরোশো অব্দে ভারতে এসেছিল এই নিয়ে কোনো সন্দেহ নেই। সিন্ধু সভ্যতা প্রমাণ করে যে মানুষ হাজার বছর আগেও সংগঠিতভাবে বৈজ্ঞানিক চিন্তাভাবনা নিয়ে শহর গড়ে তুলতে পারত। তাদের উন্নত চিন্তাধারা, প্রযুক্তি ও সামাজিক শৃঙ্খলা আজও আমাদের অনুপ্রেরণা। যদিও তাদের ভাষা আমরা এখনো বুঝতে পারিনি, তবু তাদের নিদর্শন, ইট, শিলমোহর ও মূর্তি নিঃশব্দে বলে যায় আমরাও একদিন উন্নত ছিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক, শেয়ার ও কমেন্ট করে, আর আপনার মতামত অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে এইরকম অজানা পৃষ্ঠার সম্বন্ধে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ, ভালো থাকবেন।